বাচ্চারা, আজ তোদেরকে আমি একটা কাকের গল্প শোনাবো। যে কাক তৃষ্ণার্ত, সে কিভাবে জল পান করবে সেটাই হলো আসল কথা। তবে শোন।
এক গরমের দুপুরে একটা তৃষ্ণার্ত কাক খুব তেষ্টা পেয়েছিল তার। সে এদিক ওদিক ঘুরতে লাগলো আর খুঁজতে লাগলো কোথাও কোনো জলের আস্তরণ পাওয়া যায় কি না। কিন্তু কাক এদিক ওদিক সব দিক দেখেও দেখলো যে কোথাও এক ফোঁটা জলের কোনো সন্ধান সে পেল না। সে একটু জায়গায় বসলো, বসে ভাবতে থাকলো কি করবে। কিছুক্ষণ পরে একটু দূরে দেখতে পেল একটা কলসি, ফাঁকা কলসি রাখা আছে। সে বুদ্ধি করে আস্তে আস্তে করে কলসির কাছে গিয়ে বসলো। এবার ভাবতে থাকলো যে কি করা যায়।
এদিকে তার চোখে পড়ল।
কলসির আশেপাশে কিছু পাথরের নুড়ি পড়ে আছে আর কলসির একদম কানায় একটুকুনি অল্প জল আছে। সে বুদ্ধি খাটিয়ে বলল, ঠিক আছে, আমি তাহলে এই জলটা পান করতে পারবো, এর জন্যে আমাকে একটু পরিশ্রম করতে হবে। সে বুদ্ধি খাটালো, খাটিয়ে একটা একটা করে পাথরের নুড়ি নিল আর কলসির মুখে ফেলতে লাগলো। একটা করে নিল আর কলসির মুখে ফেলতে লাগলো। এতে আস্তে আস্তে জলটা উপরে চলে আসলো। তার ফলে কাক সহজেই জলটি পান করতে পারলো এবং মনে মনে বলল, আহ, কি তৃপ্তি পেলাম।
বাচ্চারা, এই গল্পের নীতিকথা হলো বুদ্ধি থাকলে উপায় হয়।